হ্যালো বন্ধুরা, welcome নতুন একটা ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি ট্রেনে করে শান্তিনিকেতন থেকে তারাপীঠ। ছটা আঠেরো ট্রেন আছে আমাদের। পুরো ব্লগটা দেখতে থাকো। তারাপীঠে আমরা পৌঁছে গেছি। এসেই আমরা প্রথমে রুম নিয়ে নিয়েছি। রুমটা আগে থাকতে বুকিং করা ছিল না, এসেই আমরা রুমটা নিয়েছি। এটা তারাপীঠের মন্দির থেকে একটু ভেতর দিকে বাজারের কাছে। এটা কোনো হোটেল নয়, এটা একটা হোমস্টে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তারাপীঠে আসতে হলে রামপুরহাট স্টেশনে নামতে হয়। শান্তিনিকেতন থেকে রামপুরহাট আসতে আমাদের এক ঘন্টা সময় নিয়েছিল। আর যদি হাওড়া স্টেশন থেকে রামপুরহাট আসতে হয় তাহলে চার ঘন্টা সময় লাগে। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠের দূরত্ব ন কিলোমিটার। রামপুরহাট স্টেশনে নেমে আমরা অটো নিয়ে নিয়েছিলাম, প্রতিজনে তিরিশ টাকা করে ভাড়া পড়েছিল, আর রিজার্ভ করে নিলে পরে আড়াইশো টাকা। দেখো, কথা বলতে বলতে রাত্রিরের ডিনারটা হয়ে গেল, তরকা, রুটি আর এখানে বিখ্যাত ল্যাংচা।
সোনা, গুড মর্নিং, গুড মর্নিং সোনা, উঠে পড়ো, ওঠো ওঠো, এখনো ঘুমাবে? যাবে না পুজো দিতে? উঠে পড়ো, উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো।
তারাপীঠের সকালবেলা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যাব আমরা পুজো দিতে। তো সকাল সকাল একটু পুজো দিতে গেলে কি হয়, ভিড়টা একটু কম থাকে। তো তার জন্য এখন বাজে ছটা মতো, ছেলেকেও ডাকাডাকি করছি। এখন আমরা স্নান টান করে পুজো দিতে বেরিয়ে যাব। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি স্নান টান করে। ওইদিকে দেখো বড় রেডি হয়ে গেছে ছেলে। এখন সাড়ে সাতটার মতো বাজে, মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে। আর এগুলো শান্তিনিকেতন থেকে দেখো এই পাঞ্জাবিটা, ওর বাপির পাঞ্জাবিটা কেনা হয়েছে, ওগুলোই ওরা পরে আজকে পুজো দেবে। আর কালকে আমিও এগুলো নিয়েছি। তো চলো পুজো দিতে যাচ্ছি। পুজো দিতে বেরিয়ে দেখো একটু বৃষ্টিও এসে গেছে, একটু দাঁড়িয়েছিলাম। আর দেখো চলে এসেছি একদম তারাপীঠের মন্দিরের সামনে। তো চলো ভেতরে প্রবেশ করি। মন্দিরে পুজো দিতে গেলে নিজস্ব পুজো দেওয়া যায়, আবার পান্ডার সঙ্গে যোগাযোগ করলে পুজোটা খুব সুন্দরভাবে দেয়া যায়। আমরাও একটা পান্ডা নিয়ে নিয়েছিলাম, আমরাও ডালি নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এবারে আমরা লাইনে দাঁড়াবো। দেখো ঘাটের কাছে এসে দাঁড়িয়ে আছি। পুজো দেওয়ার জন্য এখানে তিন চার রকমের লাইন পড়ে। ভিআইপি লাইন আছে তিনশো টাকার, পাঁচশো টাকার আর হাজার টাকার। হাজার টাকার লাইনটা একটু খুব তাড়াতাড়ি যায়। আর আমরা দাঁড়িয়ে পড়েছি সাধারণ লাইনে। মায়ের কাছে পুজো দেবো, একটু কষ্ট না করলে হয়। তো দেখো এখানে আমরা চলে এসেছি লাইনে দাঁড়াতে। এখন পুজো দেওয়ার খুব একটা কষ্ট নেই, কারণ বসার জায়গা করে দিয়েছে। আগেরবার যখন এসেছিলাম এই বসার জায়গাগুলো ছিল না। এখানে আমরা লাইন দিয়েছি। দেখো তার পাশেই একটা পুকুর আছে, এই পুকুরটাকে জীবিত কুণ্ড বলা হয়। এখানে নাকি মরা মাছ জ্যান্ত হয়ে উঠেছিল।
যে দাঁড়িয়ে আছি তার বাঁদিকে দেয়ালেতে এরকম বিভিন্ন দশমবিদ্যার রূপ আছে, আর তাদের সম্বন্ধে দেখো লেখাও আছে। লাইন দিতে দিতে মন্দিরের সামনেই চলে এসেছি। মন্দিরের চূড়াটা দেখো দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের অপেক্ষা। আর ওপর থেকে দেখো নিচের আর ভিউটা এরকম লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো করেই পুজো দেওয়া হয়েছে। পান্ডা ধরে পুজো দিলে খুব ভালো করেই পুজোটা দেওয়া হয়। আমরা ওখানে পুষ্পাঞ্জলিও দিয়েছি। একটু ভিড় থাকার কারণে আমরা ওখানে আর ভিডিও করতে পারিনি। আমাদের লাইনে দাঁড়িয়ে পুজো দিতে তিন ঘন্টা মতো সময় লেগেছে। এবারে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখব। এখন বেলা হয়ে গেছে বলে ভিড়টা অনেকটা বেশি, এখন সাড়ে এগারোটা মতো বাজে। মন্দিরের পাশাপাশি অনেক মন্দির আছে, শিব মন্দির আছে, এখানে পুজো দেওয়াও যায়। এখানে যে ফুলগুলো বিক্রি হচ্ছে এখান থেকে ফুল নিয়ে এখানে পুজো দেওয়া যায়। মন্দিরের এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তবে ভোগ খেতে হলে নটার সময় নাম লিখিয়ে যেতে হয়, আর একটার সময় এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে তারা মাকে ভোগ দিতে গেলে আগের দিন বলে রাখতে হয় পান্ডাকে, পান্ডাই সব ব্যবস্থা করে দেয়। এগারোশো টাকা মতো নেয়। সেই ভোগের ডালাটা আবার পুজো হয়ে গেলে ফেরতও দিয়ে দেয়। মন্দিরের ওখানে ধূপবাতি দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। দেখো ঘাটের কাছে এখানে ধূপবাতি দেওয়া যায়, তো এখানে মন্দিরে প্রণাম করে আমরা সামনেটা ধূপবাতি দিয়ে দিচ্ছি। পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। তারাপীঠে যে নিরামিষ খাবার খেতে হয় এরকম কোনো বাধ্যতামূলক নেই, এখানে আমিষ খাবারও খাওয়া যায়। আমরা যেখানে আছি ওখানেই আমরা বলে গেছিলাম মাংসের ঝোল ভাতের কথা। তো দেখো এখানে মুরগির মাংসের ঝোল আর ভাত। তারাপীঠের আশেপাশে অনেক হোটেলও আছে, সেখানেও খাওয়ার ব্যবস্থা আছে, থাকার জায়গাও আছে। তবে হোটেলের থেকে হোমস্টে নিলে একটু ভাড়াটা কম পড়ে। আমাদের একদিনের ভাড়া লেগেছিল পাঁচশো টাকা। এখানকার হোটেলের ভাড়া স্টার্টিং হাজার টাকা থেকে শুরু, হাজার টাকা, বারোশো, পনেরোশো, যেরকম রুম নেবে সেরকম ভাড়া। তারাপীঠ থেকেও ঘুরতে যাওয়ার অনেক আশেপাশে মন্দির আছে। তো এখান থেকে টোটো রিজার্ভ করে নিলে ওরা তিনশো টাকা করে বলছে, চারিদিকটা ঘুরিয়ে দেবে। আমরা যেহেতু একদিনের জন্য এসেছি ওই জন্য আর ঘুরতে গেলাম না। আমরা শুধু সকালবেলা পুজো দিয়েছি। আর দেখো এখান থেকে একটু টুকিটাকি কেনাকাটি করছি, একটু ঘুরে ঘুরে দেখছি চারিপাশটা।
তারাপীঠে এলে যেই জায়গাটা না এলেই একদম হয় না, এটা তারাপীঠের মহাশ্মশান। এই মহাশ্মশানেই সাধক বামাখ্যাপা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই মহাশ্মশান দিনের বেলা দেখো একরকম দেখাচ্ছে, আবার রাত্রির বেলা অন্যরকম দেখায়। এখানে সন্ন্যাসীরা তন্ত্র সাধনা করে, গান বাজনা করে, তো অন্যরকম একটা চিত্র লাগে রাত্রির বেলা। ওখান থেকে বেরিয়ে আমরা আবারও চলে এসেছি একটু দোকানগুলো ঘুরতে। দেখো ঠাকুরের সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, আর কাঁসারের জিনিসগুলো তো খুব সুন্দর লাগছে। দেখো এখানে শিব ঠাকুর আছে, অনেক ঠাকুরও বিক্রি হচ্ছে। আর এখানে দেখো ল্যাংচার সাইজগুলো দেখো, এই বড় বড় ল্যাংচাগুলো পঁচিশ টাকা, বারো টাকা, ছোটোগুলো সাত টাকা। আর এখানে কালো জাম, রসগোল্লা, নতুন গুড়ের রসগোল্লা সব কিছুই আছে। আর সব থেকে যে বড় বড় ল্যাংচাগুলো সেগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে। তারাপীঠে দেখো এই দোকানগুলোতে আচার পাওয়া যায়, এখানে খুব সুন্দর আচার পাওয়া যায়, বিভিন্ন ধরনের আচার। এবারে আমরা একটুখানি প্যাড়া কিনবো। প্যাড়া এখানে তিনশো ষাট টাকা থেকে শুরু, তিনশো ষাট টাকা, চারশো টাকা। এখানে একটা কাকাতুয়ার দোকান আছে, সেখানে ওরকম দাম, আর ওখানের প্যাড়াটাই খেতে ভালো লাগে। ঘোরাঘুরি কমপ্লিট করে এখন তো চলে এসেছি যেখানে ছিলাম। তো দেখো বাইরের ভিউটা ঠিক এরকম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা এলে এখানে এসে থাকতে পারো। বাজারের ভেতর দিকে এই বাড়িগুলো পাওয়া যায়, একটু বাজেটটাও কম থাকে ভাড়ার। আর দেখো আমাদের বেরোনোর পালা, বেরিয়ে পড়েছি এখন। আমাদের পাঁচটা দশে ট্রেন আছে, আর এখন চারটে মতো বাজে। তো এখন বেরিয়ে পড়ছি, এখান থেকে আবার অটো নিতে হবে, অটো করে স্টেশন যেতে হবে, তারপর ওখান থেকে ট্রেন। দেখো স্টেশনে চলে এসেছি, স্টেশনে এসে এখন ওয়েটিং রুমে বসে আছি। সময়ের একটু আগেই চলে এসেছি আমরা।
ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আর এখানে দেখো আমাদের মুখ চলতে শুরু করে দিয়েছে। ট্রেনে উঠলে এটা ওটা খেতে ইচ্ছা করে, আর ট্রেনে এত কিছু জিনিস পাওয়া যায়। আর এখানে দেখো ছেলেরও ঘুম পেয়ে গেছে, ওকে এবারে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। ট্রেন থেকে নেমে পড়েছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এখন আমরা হাঁটছি। এবারে দেখো আমরা বাসে উঠে পড়েছি, এবারে চলে যাচ্ছি বাড়ি। তারাপীঠের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে টাটা।